তো দেখো অনেক দিন পরে মাঠে আসলাম, আর মাঠের রাস্তা প্রচুর খারাপ ছিল, মানে এই টানা বৃষ্টি হচ্ছিল, মাঠের আসার মতো রাস্তা সবাই কি ওইভাবেই আসছে, আসতে হচ্ছে ওইভাবেই, মানে এত কাদা টাদা ছিল আর কি। কিন্তু আমার আর আসতে ভালো লাগতো না, এত কাদায় প্যাচ প্যাচে বিচ্ছিরি লাগতো। কিন্তু এখন বেশ শুকিয়ে গেছে, রোদ হচ্ছে টানা কদিন। আর আমাদের এই যে এই জমিটায় লঙ্কা লাগানো হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় লঙ্কার চারা পাইনি, সব বাড়িতে লঙ্কা লাগানো হয়ে গেছে, ও খুব অল্প কটা পেয়েছে, মানে হাফ কাটাও লাগানো হয়নি এখনও। তো আজকে যাবে বাজারে গিয়ে নাকি কিনে নিয়ে আসবে লঙ্কা। তো ভাবলাম যাই একটু দেখে আসি। আর এত রোদ তো লঙ্কা চারায় জল দিতে হবে, ওই জন্য এই যে জল দিচ্ছে। আর জল আনতে হবে কত দূর থেকে তার ঠিক নেই। আর এই যে কপির চারা দেখেছ, এগুলো হচ্ছে কপির চারা। ফুলকপি বাঁধাকপি তো খাওয়া হয়, কিন্তু চারা গাছ কখনো দেখিনি। এই যে এখানে চারিয়েছে দেখো, প্রচুর রোদ, প্রচুর। আর এই যে দেখো আজকে পটল তুলেছিল, ক কেজি নিয়ে গেছিল বাজারে। আর ও এই যে লঙ্কা চারা লাগিয়েছিল, ভালো হয়নি। তো দেখো মাঠের থেকে আসলাম, আর মাঠের থেকে আসার সময় এই সজনে শাক নিয়ে এসেছি আজকে। সজনে শাক অনেক দিন খাওয়া হয়নি, মাঠেই তো যাইনি, মানে মাঠেই যাইনি মনে হয় আমি কতদিন। তো আজকে গেলাম একটু শাক পাতা নিয়ে আসলাম, সজনে শাক নিয়ে এসেছি। আর তেলাকুচোর শাক, তেলাকুচোর শাক কারা খাও জানি না, তবে আমরা পেলে খাই। আর তেলাকুচোর শাক খাওয়া খুব ভালো, মানে ঠান্ডা, শরীর ঠান্ডা থাকে, মাথা যন্ত্রণা কমে, অনেক উপকার আছে। তো খুব অল্প পরিমাণেই যেহেতু, তো তেলাকুচো শাক, সজনে শাক, আর বাড়িতে এসে যে একটা কুমড়ো ডগা পারলাম, তো এই সব মিলিয়ে শাকটা করব। আর আসার সময় আমাদের যে লঙ্কা গাছ আছে না, আগেকার লঙ্কা গাছ, মানে এখন তো এই যে লঙ্কা গাছ আজকে জল দিচ্ছিলাম ওখানে, তো এই লঙ্কা গাছ তো লাগানো হচ্ছে। আর আগের বছরের লঙ্কা গাছ আছে, খুব অল্প একটা আধটা লঙ্কা এখন হয়, খাওয়ার মতো হয় আর কি। তো 100-150 গ্রাম হয়েছিল, নিয়ে আসলাম, তুলে খাওয়ার মতো আছে। আর একটা পাশের বাড়ি এক বউকে বিক্রি করে দিয়েছি। এখন লঙ্কার খুব দাম, 10 টাকা, মানে আমি দিলাম 10 টাকা শ, কিন্তু মানে যারা বাজারে বিক্রি হচ্ছে 15 টাকা, 16 টাকা, 17 টাকা শ। তো 150 লঙ্কা বেচেছি, 15 টাকা আয় হয়েছে আজকে, এখনও হাতে পাইনি। আর এখন এই শাক সবজি কটা কাটবো, রান্নাঘর পরিষ্কার নেই, সব গোছ গাছ করবো, করে স্নান করে রান্না বসাবো।
আর এখন এত পরিমাণে রোদ, এত পরিমাণে গরম, মাঠ থেকে আস্তে আস্তে যেন জীবনটাই শেষ এইটুকু। আর জামা তো পুরো ভিজে গেছে। আর লঙ্কা গাছে চারা পাচ্ছে না, যে কটা লাগিয়েছে সব আবার মরে যাচ্ছে, বৃষ্টি নেই। এত বৃষ্টি হচ্ছিল আর এখন আর বৃষ্টি নেই, এত রোদ। এখন দুদিন বৃষ্টি দরকার ছিল আমাদের। আমি বললেই তার হবে না, সব কিছু ওপরওয়ালার মর্জিতেই হয়। তো চলো ঝটপট করে শাকটা বেছে।
তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না আমার অনেকটাই হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শাকটা ভাজা হয়ে গেছে। এখন অদ্রিজা বলছে মামাকে একটু আলু ভাজা করে দাও। তো এখানে দেখো একদম লাল লাল করে, আর ও সব জিনিস কেন জানি না পোড়া পোড়া খেতে পছন্দ করে, তো ওই জন্য ওর জন্য একদম লাল লাল করে আলুটা ভেজে দিচ্ছি। আর বাড়িতে কয়েকটা কচু শাক ছিল, এর আগের দিন হয়েছিল তো কয়েকটা বেঁচেছিল, সেটাই আমি আবার আজকে করে নিচ্ছি। আর এই যে এখানে শাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ওই যে আলু, কুমড়ো, ডাঁটা, কাঁঠাল দানা সমস্ত কিছু দিয়ে একটা পাঁচ তরকারি করব। আর ভাতের মধ্যে আছে কুমড়ো সিদ্ধ, আলু, পটল সিদ্ধ। আর আজকে সবজিগুলো এত সুন্দর হয়েছিল কি বলবো। তারপরে এই যে দেখো মেয়ের হাতটাকে এখন তোমাদের দাদাভাই ওয়াশ করে দিচ্ছে, মানে কি অবস্থা মেয়ের হাত নিয়ে আমরা এত চিন্তিত, আর মেয়েটা আমার এত কষ্ট পাচ্ছে, হাতটা পুরো ওইখানে সেই কেটে গেছিলো, ঘায়ের মতো হয়ে গেছে একদম। তো যেটা পটাশিয়াম পারম্যাঙ্গনেট, তো এইটা দিয়ে ধুয়ে মলম লাগাতে হবে। আর মেয়ের ভীষণ জ্বালা করছে, খুব কষ্ট পাচ্ছে।
চলো ভিডিও এডিট করতে গিয়ে দেখছি ভিডিও শেষ করা হয়নি। তো তোমাদের দাদাভাই অদ্রিজার ওই যে হাতটা ওয়াশ করে এখন মলম লাগানো চলছে, বারবার ড্রেসিং করতে হচ্ছে দিনে তিনবার। আর হাতটা নিয়ে খুব কষ্ট পাচ্ছে মেয়ে আমার। আজ কতদিন থেকে স্কুল পড়া, গানের মাস্টারমশাই ফোন করেছিল যে আসবে কি, তো ওনাকেও বারণ করে দিয়েছি, কারণ ও তো হাতটা নাড়াতেই পারছে না। ওর এত কষ্ট হচ্ছে হাতটা নিয়ে, কবে যে ঠিক হবে, সামনে আবার পরীক্ষা, এক সপ্তাহ পরেই পরীক্ষা। এখন জানি না ভগবান কেন এরকম করছেন, হাতটা নিয়ে মেয়েটা খুবই কষ্ট পাচ্ছে। তো সেইভাবে ভিডিও আর পরবর্তী ভিডিও কিছু শ্যুট করতে পারিনি, আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু লাইক শেয়ার করে দিও নিজেদের মধ্যে। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।